তিরিশ সেকেন্ডকে কিভাবে তিরিশ মিনিট করা যাবে এই বিষয়ক কিছু মেডিকেল টিপস নিয়ে আজকের ভিডিও। আমি ডাক্তার আসিফ আনোয়ার, আজকে আপনাদের সঙ্গে কথা বলবো একটা খুব গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয় নিয়ে। অধিকাংশ পুরুষই কিন্তু কমপ্লেন করে থাকেন যে আমার সময় মাত্র এক থেকে দুই মিনিট, এতে আমার স্ত্রী খুশি নয় এবং আমি নিজেও সহবাস করে সম্পূর্ণ তৃপ্তি পাচ্ছি না। বিশেষ করে সময়ের আগেই বীর্যপাত হয়ে যাবার কারণে নিজের ভেতরে একটা হীনমন্যতা কাজ করছে। তো আজকে আমরা চারটি বিষয়ে ভাগ করে আপনাদেরকে এই সমস্যাটার সমাধানের রাস্তা বলে দিব। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনি উপকৃত হবেন। প্রথম, আপনাকে শারীরিক নয় মানসিক প্রস্তুতি এবং আত্মবিশ্বাসী হয়ে উঠতে হবে। এটা কিভাবে করতে হবে সেটা প্রথমে যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার ভেতরে এই আত্মবিশ্বাস এবং এই কনফিডেন্সটা কখনোই আসবে না। সহবাস শুধুমাত্রই যে একটা শারীরিক কার্যকলাপ বিষয়টি এমন নয়, এখানে পুরো বিষয়টি নিয়ন্ত্রিত হয় আমাদের একটা অটোনমিক যে নার্ভাস সিস্টেম থাকে, যার উপরে আমাদের নিজেদের কোনো নিয়ন্ত্রণ থাকে না, এই অটোনমিক নার্ভাস সিস্টেমের মাধ্যমে। এখানে সিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক দুইটি ভাগ রয়েছে, যেগুলো বলে আমি আপনাদের মস্তিষ্ককে ভারী করব না। তবে এটা মনে রাখবেন যে আপনার ভেতরে যদি আপনি নিজে আত্মবিশ্বাসটা না আনতে পারেন যে আপনার দিয়ে সম্ভব, তাহলে কিন্তু আপনি আগেই হেরে গেলেন। তো এ কারণে শারীরিক বিষয় ঠিক করবার আগে আপনাকে মনস্তাত্ত্বিকভাবে স্ট্রং হতে হবে যে আপনার অতীত জীবনে যত ভুলভ্রান্তি হয়ে থাকুক, যত খারাপ অভ্যাসই থাকুক না কেন, এগুলোকে আপনি কাটিয়ে উঠতে পারবেন এবং আপনি বর্তমানে একজন নিজেকে নতুন মানুষ হিসেবে আপনার ওয়াইফের সামনে রিপ্রেজেন্ট করতে পারবেন। যদি এই আত্মবিশ্বাসটা আপনার ভেতরে তৈরি হয়, এটা একদিন দুই দিনে হয়তো তৈরি হবে না, আপনাকে মেডিটেশন এবং ধ্যানের মাধ্যমে, যোগ ব্যায়াম, শ্বাসের ব্যায়াম এগুলো করবার মাধ্যমে কিন্তু এই জিনিসটি আপনার ভেতরে আস্তে আস্তে সপ্তাহ বা মাস লেগে যাক আপনাকে তৈরি করতে হবে। দ্বিতীয় যে দিকটি আমি তুলে ধরতে চাই সেটা হচ্ছে শরীর চর্চা এবং স্বাস্থ্যকর জীবনযাপন। শরীর চর্চার ভেতরে মাংসপেশির ব্যায়ামের পাশাপাশি কেগেল এক্সারসাইজটা কিন্তু বিশেষ করে গুরুত্বপূর্ণ সময় বৃদ্ধির জন্য। এটা যদি আপনি নিয়মিত বেসিসে করতে পারেন, আপনার কোনো রকম টাকা পয়সা খরচ হবে না, কোনো রকম অতিরিক্ত বেশি সময় বা প্রস্তুতির প্রয়োজন হবে না। যে কোনো সময় আপনি আপনার প্রস্রাব এবং পায়খানার রাস্তা সংকোচন প্রসারণের মাধ্যমে কিন্তু এই কেগেল এক্সারসাইজটি করতে পারবেন এবং এটি কিন্তু আপনাকে একটা লং লাস্টিং এবং পার্মানেন্ট সমাধান দিবে। তৃতীয় যে বিষয়টি বলবো সেটা হচ্ছে কৌশলগত পদ্ধতি। এখানে আমরা বিস্তারিত বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি। আজকে সংক্ষেপে তিনটি কৌশলের কথা বলবো, যার প্রথমটি হচ্ছে স্টপ অ্যান্ড গো।
এই স্টপ অ্যান্ড গো পদ্ধতি হচ্ছে যখন সহবাস করতে করতে আপনি একেবারেই শেষ পর্যায়ে চলে আসছেন, বীর্য আর নিয়ন্ত্রণে রাখা সম্ভব নয়, এই সময় থেমে যাওয়া এবং কিছু সেকেন্ড গ্যাপ দিয়ে যখন আবার নিজের নিয়ন্ত্রণ ফিরে পাবেন তখন আবার এই পদ্ধতিটি চালু করা। এভাবে অন্ততপক্ষে তিনবার থেমে যাওয়ার পর চতুর্থবার বীর্যপাত করে ফেলা। দ্বিতীয় যে কৌশল সেটি হচ্ছে সহবাসের গতিকে নিয়ন্ত্রিত রাখা। যদি অতিরিক্ত উত্তেজিত হয়ে যান, যদি অতিরিক্ত দ্রুত সহবাস করেন, সেক্ষেত্রে কিন্তু সময় কমে আসার ঝুঁকিটা বেশি থাকে। সেক্ষেত্রে গতি নিয়ন্ত্রণে রাখলে আপনি কিন্তু নিজেই আপনার সময়কে নিয়ন্ত্রণ করতে পারবেন। তৃতীয় কৌশলটি হচ্ছে সহবাসের পজিশন পরিবর্তন করা। এখানে স্পুনিং পজিশন বা রিভার্স কাউগার্ল পজিশন নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, চাইলে সেই ভিডিও থেকে আপনি সহায়তা নিতে পারেন। এবং এখানে অবশ্যই আপনি মনে রাখবেন, কখনোই দীর্ঘ সময় এক আসনে সহবাস করবেন না। এটা একঘেয়েমি অথবা মনোটোনাস হয়ে যেতে পারে। এ কারণে আসন পরিবর্তন করে করে সহবাস করলে আপনার ভেতরে কিন্তু আত্মবিশ্বাস বাড়বে, আপনার ট্রেনিংটাও কিন্তু সহজ হবে। এখন জেনে নিন খাদ্যাভ্যাসের ভেতরে কি কি আপনাকে যুক্ত করতে হবে এবং কি কি আপনাকে বাদ দিতে হবে। যাবতীয় প্রকার কাঁচা শাক সবজি এবং ফলমূল এগুলো যদি আমরা ঘুরিয়ে ঘুরিয়ে খেতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের ভেতরে আর পুষ্টি এবং খনিজ এই জিনিসের কোনো রকম ঘাটতি থাকবে না, যার ফলে আমাদের বীর্য ঘন হওয়া, পরিমাণে বৃদ্ধি পাওয়া এবং একই সঙ্গে বারবার সহবাস করতে পারার ক্ষমতা, সময় বৃদ্ধি পাওয়া, এই জাতীয় বিষয়গুলো কিন্তু কাভার হয়ে যাবে। বিশেষ করে যদি আঙ্গুরের ভেতরের যে ফ্রুক্টোজ রসটা থাকে আঙ্গুরের রসে, এই ফ্রুক্টোজটা যদি আমরা অন্ততপক্ষে দিনে দশ থেকে বারোটা আঙ্গুর খাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফ্রুক্টোজের চাহিদাটা পূরণ হয়ে যায়। একই সঙ্গে যদি খেজুর বা কিশমিশ খাই, এটা কিন্তু আমাদের বীর্যটাকে ঘন করতে সহায়তা করে। এবং সময় বৃদ্ধির জন্য আমরা রসুন, কাঁচা পেঁয়াজ কুচি এই জিনিসগুলোও কিন্তু আমাদের খাদ্যাভ্যাসের সঙ্গে যুক্ত করতে পারি। এবং যে জিনিসগুলো খাবেন না এই তালিকায় সর্বপ্রথম আছে ফাস্ট ফুড এবং জাঙ্ক ফুড, যেগুলো স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড জাতীয় চর্বি দ্বারা তৈরি। এই জিনিসগুলো কিন্তু আমাদের যৌন রসের কার্যক্ষমতাকে যেমন কমিয়ে দেয়, যৌন রসের পরিমাণটাকেও কমিয়ে দেয়, যার ফলে আমরা পুরুষ হিসেবে একটা অক্ষমতার ভেতরে পড়ে যায়। এবং এটা কিন্তু একদিন দুই দিনে তৈরি হয় না, দীর্ঘদিনের খারাপ খাদ্যাভ্যাস বা দীর্ঘদিনের যে বিভিন্ন রকম সাবস্টেন্স অ্যাবিউজ, নেশা, মদপান, ধূমপান, এগুলোও কিন্তু আমাদের এই পুরুষত্বকে আমাদের ভেতর থেকে কেড়ে নেয়। এ কারণে অতিরিক্ত হস্তমৈথুন এবং পর্নোগ্রাফি এগুলো খাদ্যাভ্যাসের সঙ্গে সম্পৃক্ত না হলেও এগুলো থেকেও কিন্তু আপনি দূরে থাকবার চেষ্টা করবেন। আশা করছি আজকের ভিডিও থেকে আপনি সচেতন হতে পেরেছেন যে কিভাবে আপনার ভেতর থেকে দ্রুত বীর্যপাতের যে একটা কালো থাবা এবং বর্তমান সমাজে একটা মহামারী হিসেবে যে সমস্যাটি দেখা দিয়েছে, এটা থেকে নিজেকে আপনি মুক্ত করতে পারবেন। আল্লাহ হাফিজ।